আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ও নবী রে তুই ভাঙলি আমার তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর ও নদী রে তুই ভাঙলি আমার ঘর তোর কিনারে থাকতাম তুই করলি আমার পর সকাল দুপুর সাজে তোর কিনারে বসে সকাল দুপুর সাজে তোর কি ভাঙলি আমার ঘর তুই করলি আমি পর ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর তোর কিনারে মাটি দিয়ে ছিল ঘর ভাবিনি কখন তুই হয়ে যাবি পর তোর কিনারের মাঠে ছিল ঘর ভাবিনি কখন তুই হয়ে যাবি পর ভাবলি না তুই আমার কথা হস্তুয়ে সৌদি চোখ যা ভাবলি না তুই আমার

ওর কিনারে থাকতাম তুই করলি আমায় পর ও নদীর তুই ভাঙলি আমার ঘর ওর কিনারে থাকতাম তুই করলি আমায় পর সকাল দুপুর যাবে তোর কিনারে বসে সকাল দুপুর যাবে তোর কিনারে বসে করতাম কত গুণ গান ভাঙলিয়া মাল ঘর নই করলিয়া মায়ের পর ভাঙলিয়া মাই ঘর নই করলি মায়ের পর